বন্ধ ঘরে এসির শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই হয়ে যায় ঘরের সমস্ত আসবাবপত্র। আগুন নেভাতে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে অনুমান করা হচ্ছে। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের শ্যামচাঁদ লেনের বাসিন্দা গৌতম প্রসাদ গোস্বামীর বাড়ির রাধাকৃষ্ণ গোপাল জিউ মন্দিরে। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার সকালে বাড়ির দোতলার ঘর থেকে হঠাৎই ধোঁয়া বেরোতে দেখেন এলাকাবাসীরা। তৎক্ষণাৎ শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষকে ঘটনাটি জানানো হয়। চেয়ারম্যান ফোন করে শান্তিপুর দমকল বিভাগকে খবর দেন। এরপর দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করেন। তবে ঘটনার সময় বাড়িটিতে কেউ না থাকার কারণে অগ্নিকাণ্ডটি ভয়াবহ রূপ নেয় বলে দাবি করেন এলাকাবাসীরা। আগুনের তীব্রতা প্রথম দিকে ভয়াবহ থাকায় ঘরের সমস্ত কিছু পুড়ে ছারখার হয়ে যায়। খবর পাওয়া মাত্র বাড়ির সদস্যরা ছুটে আসেন। দীর্ঘ প্রায় 1 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। পাশাপাশি ঘটনাস্থলে পৌঁছান শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ। তবে কিভাবে আগুন লাগলো তা জানতে তদন্ত শুরু করেন দমকল বাহিনীর আধিকারিকেরা। ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট কিংবা এসি চালানোর কারণে অগ্নিকাণ্ডটি ঘটেছে বলে তদন্তে প্রাথমিক অনুমান দমকল বাহিনী কর্মীদের।
মনে হয় শর্ট সার্কিট থেকে যত সম্ভব হয়েছে।
আচ্ছা, কটা ঘর পুড়ে গেছে?
কটা ঘর বলতে একটা ঘরই পুড়েছে এবং ঘরের মধ্যে যাবতীয় যা আসবাবপত্র ছিল সবই ধরে গেছে।
হঠাৎ শুনতে পাই এরম গৌতম গোস্বামী অর্থাৎ বাপি গোস্বামীর বাড়িতে এরম বাড়িতে আগুন ধরে গেছে। সঙ্গে সঙ্গে আমি ফায়ারের ওসিকে ফোন করি। সঙ্গে সঙ্গে প্রায় 10 মিনিটের মধ্যেই, হ্যাঁ, তৎক্ষণাৎ কিন্তু গাড়ি মানে সার্ভিস তারা চলে আসে। আসার পরপরই তারপরে তারা কাজের আরম্ভ করেন। কিন্তু ব্যাপার হলো, যে ঘরটায় আগুন লেগেছিল, পরবর্তীতে দেখা যাচ্ছে এসি থেকে আগুনটা লেগেছে এবং ঘরটি বন্ধ ছিল, তালা বন্ধ অবস্থায় ছিল। এবং সঙ্গে সঙ্গে বাপিদাকেও ফোন করা হয়, উনিও চলে আসেন এবং ওই তালাটি ভেঙে পরবর্তীতে দেখা যাচ্ছে ঘরের মধ্যে আসবাবপত্র যা ছিল, আলমারি, খাট, সমস্তটাই প্রায় ভেতরে ধরে গেছে। হ্যাঁ, এই অবস্থায় এখনও পর্যন্ত তারা কাজ চলছে। তো আশা করছি মানে তারা এটা নিষ্ক্রিয় করে দেবেন। কিন্তু ঘটনা হলো, একটা দুর্ঘটনা ঘটে গেছে, এটা মানে তো এখন
আমাদের ওখানে একটা মেসেঞ্জার কল যায় যে এই জায়গাতে একটা আগুন লাগে, শ্যামচাঁদ রোড, এখানে আগুন জ্বলছে। আমরা এখানে তৎক্ষণাৎ এখানে পৌঁছাই, এসে দেখি হ্যাঁ, দোতলার উপরে একটা ঘর, 10-12 ঘর, মানে বসবাসের ঘর, ওখানে আগুন লাগে, প্রচণ্ড আগুন জ্বলছিল, চারিদিকে আগুনটা ছড়িয়ে যেতে পারতো আমরা যদি যথাসময় না আসতাম। এসে আমরা মোটামুটি ঘন্টা দেড়েকের প্রচেষ্টায় আগুনটা নিয়ন্ত্রণ করতে পেরেছি। এখন আর কোনো আগুন নেই, বর্তমান আগুন নিভে গেছে।
কি থেকে লাগতে পারে আগুনটা?
আমরা এখানে এসে শুনলাম যে এসি চলছিল ঘরে, নাকি বাড়িতে কেউ ছিল না। হ্যাঁ, এসি চলছিল এবং কেউ কেউ আবার বলছে যে শর্ট সার্কিট মাধ্যমে হয়েছে। তা এসে দেখলাম হ্যাঁ, ওখানে তো কোনো গ্যাস সিলিন্ডার বা রান্নার কোনো সরঞ্জাম ওখানে নেই, ওটা শুধুমাত্রই বসবাসের ঘর। তা আর মনে হচ্ছে হয়তো শর্ট সার্কিটের মাধ্যমেও হতে পারে আগুন।
ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম হয়েছে বলে
ক্ষয়ক্ষতি আপনার ধরুন টোটালি ড্যামেজ হয়ে গেছে। ঘরে তো অসংখ্য জিনিসপত্র ছিল আপনার, খাট, বিছানা, আলমারি, সোফা, হ্যাঁ, আর তাছাড়া আরও বিভিন্ন রকমের জামা প্যান্ট, পোশাক পরিচ্ছদ, সরকারি ওর ডকুমেন্টস কিছু, সমস্ত কিছু তার ড্যামেজ হয়ে গেছে।
মূল্যবান।